হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, তিনি যখন ইসলাম কবুল করেছেন, তার মা ছিল মুশরিকা। তিনি মাঝে মধ্যে আল্লাহ নবীর দরবারে তিনি যাইতেন, মাঝে মধ্যে চুরি করে নবীর দরবারে যাইতেন, নবীর কদমে যে খেদমতে তিনি আঞ্জাম দিতেন। নবীর কাছে তিনি বয়ান শোনার জন্য, নবীর পবিত্র জবানের কথা শোনার জন্য হযরত আবু হুরায়রা নবীর দরবারে মাঝে মধ্যে যাইতেন। একদিন ফিরতে রাত হয়েছে, নবীর দরবার থেকে মা জিজ্ঞাসা করছে, আবু হুরায়রা, এত রাত পর্যন্ত তুমি কোথায় ছিলে, কোথায় যাও মাঝে মধ্যে? হযরত আবু হুরায়রা বললাম, ও মা, যেই কদম শুনতে পারলে তামাম পৃথিবী ধন্য হয়ে যায়, সেই সুন্নতে নববী বিশ্ব নবীর দরবারে আমি গিয়েছিলাম। হযরত আবু হুরায়রা তিনি বলতেছেন, আমার মা নবীর কথা শুনে তার গায়ে গাত্র দেওয়া শুরু হয়ে গেল, কারণ মা তখন ইসলাম কবুল করে না, মা ছিল মুশরিকা। মা বলতেছি, আবু হুরায়রা, হয় তুই আমার বাড়ি ছাড়বি নাইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার ছাড়বি, কোনটা করবি? আবু হুরায়রা বলল, আমার মা তুমি শুনে নাও, তোমার বাড়ি সুদ্ধা তামাম পৃথিবী আমি ছেড়ে দিতে পারি, ত্যাগ করতে পারি, কিন্তু আল্লাহ নবীর দরবার ছাড়তে পারবো না, আল্লাহ নবীর কদম ছাড়তে আমি পারবো না। হযরত আবু হুরায়রা এই কথা বলে সঙ্গে সঙ্গে মা তারা থাপ্পড় মারলো, গলা ধরে বের করে দিল। আবু হুরায়রা কাঁদতে কাঁদতে নবীর দরবারে যেয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর দরবারে যেয়ে আবু হুরায়রা কাঁদতেছেন, চোখের পানি ছেড়ে। নবী বলল, আবু হুরায়রা কাঁদো কেন? হযরত আবু হুরায়রা বলল, নবী গো, মা আমাকে মেরেছে তাই কাঁদতেছি। আল্লাহ নবী বলল, মা মেরেছে তাই আমার কাছে নালিশ করতে আসছো মায়ের বিরুদ্ধে? আবু হুরায়রা বললেন, ও নবীজি, আমি মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই, মার বিরুদ্ধে কোনো অভিযোগ আপনার কাছে পেশ করতে আসি নাই, তাহলে কেন এসেছো? আবু হুরায়রা তখন কাঁদতে কাঁদতে বলল, নবীজি গো, আপনার দরবার থেকে মাঝে মধ্যে আমার ফিরতে দেরি হয়, কিন্তু আজকের একটু বেশি দেরি হয়ে গিয়েছিল, রাত হয়ে গিয়েছিল। মা আমাকে জিজ্ঞাসা করলো কোথায় গিয়েছিল, আমি আপনার নাম বললাম। আপনার নাম বলার সঙ্গে সঙ্গে আমার মা মুশরিকা তার গায়ে গাত্র দেওয়া শুরু হয়ে গেল, আমাকে মারতে মারতে বাড়ির থেকে বের করে দিল। নবী গো, এই জন্য আমি আবু হুরায়রা আপনার কাছে এসেছি।
হযরত আবু হুরায়রা নবীর সামনে দাঁড়িয়ে কাঁদতেছেন। নবী বলল, এ আবু হুরায়রা, তুমি কি মার বিরুদ্ধে অভিযোগ দেওয়ার জন্য, নালিশ করার জন্য এসেছো নাকি অন্য কোন কারণ? আবু হুরায়রা বলল, নবীজি গো, আমি মার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসি নাই, কোন নালিশ করতে আসি নাই, তাহলে কেন এসেছো? আবু হুরায়রা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এসেছি, আমি জানি আল্লাহর নবীর দোয়া হাত তুলতে দেরি তো দোয়া কবুল হতে দেরি হয় না। আকাশে বৃষ্টির ফুটে জমিনে পড়তে দেরি হয়, কিন্তু আমার নবীর দোয়া পৌঁছাতে দেরি হয় না। আল্লাহ নবী, আমি বিশ্বাস করি আমার মা মুশরিকা নবী গো, আপনি আমার মার জন্য দোয়া করে দেন, আমার মা যেন তিনি কালেমা পড়ে তিনি যেন ইসলাম কবুল করে নেয়, আমার মার হেদায়েতের জন্য আপনি দোয়া করেন। আল্লাহ নবী হাত তুলে দোয়া করলাম, রব্বি করিম, আবু হুরায়রার মার জন্য দোয়া করি, ও রব, তুমি আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত নসিব করে দাও। নবীজি হাত তুলে দোয়া করতেছে, আবু হুরায়রা সামনে দৌড়াতেছে, দৌড়াতে দৌড়াতে যখন দৌড়াতেছে লোকজনেরা বলল, আবু হুরায়রা তুমি তো ভদ্র মানুষ, অনেক শান্ত মানুষ, তুমি এইভাবে কোনোদিন তুমি এইভাবে করে দৌড়াই নাই, তোমার এইভাবে দৌড়াতে দেখি নাই, কি হয়েছে, কোনো বিপদ নাকি? আবু হুরায়রা বলল, তোমরা আমাকে ছেড়ে দাও, আমার পথ রোধ করবে না, পথ আটকাবে না, গায়ের জামা ছেড়ে দাও, আমাকে দৌড়ায় আমার বাড়ি যাইতে দাও, আমি বাড়ি যেয়ে দেখতে চাই, আমি বাড়ি যেয়ে আগে পৌঁছাতে পারলাম নাকি আমার নবীর দোয়া আমার আল্লাহর দরবারে আগে পৌঁছেছে। হযরত আবু হুরায়রা তিনি বাড়িতে যেয়ে বারান্দায় দাঁড়ায় তিনি আস্তে করে তিনি দরজায় নক করলেন, ভিতর থেকে আওয়াজ হলো কে? হযরত আবু হুরায়রা বলল, আমি বললাম মা, আমি তোমার আবু হুরায়রা। আবু হুরায়রা বলল, আজকের মার কণ্ঠের মধ্যে আমি শিরকিয়াতের কোনো গন্ধ পেলাম না, মার কণ্ঠের মধ্যে আমি তাওহীদের গন্ধ পেলাম। আমার মনে হলো নবীজির নিক্ষিপ্ত তীর তার সঠিক নিশানায় পৌঁছায় গেছে। আমার বাড়িতে পৌঁছানোর আগে আল্লাহ নবীর তো আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। হযরত আবু হুরায়রার মা বলতেছে, আবু হুরায়রা, এ আবু হুরায়রা, আমি গোসল করি প্রস্তুত হয়েছি, আমাকে নিয়ে চলো বিশ্ব নবীর দরবারে, আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই, আমি মুসলমান হতে চাই, তবে তোমাকে সামনে রেখে আমি পড়ে নিতেছি শাহাদা, কালেমা শাহাদা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আবু হুরায়রার মা তিনি কালেমা পড়লাম, তিনি মুসলমান হয়ে গেল। আবু হুরায়রা তিনি দৌড়ে যে নবীর দরবারে যে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি গো, একটা খুশির খবর নিয়ে আপনার কাছে এসেছে। নবী বলল, কি খুশির খবর? আবু হুরায়রা বলল, নবী গো, আমার মার হেদায়েতের জন্য আপনি দোয়া করেছিলেন, কিন্তু আমি বাড়ি যেয়ে দেখলাম আমার মার হেদায়েত আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আমার মা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।